অপেক্ষায় আছি তার জন্য। খুব কাছে পেয়েও কখনো বলতে পারিনি। যখনই বলতে যাই ঠিক তখনই।
একটা কথা বলতে চাইছিলাম।
আজকে কথা শোনার টাইম নাই।
দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগে না। আজকে বলবি হয়তো তোর সাথে আমরা আর নাই।
আমি তোমাকে ভালোবাসি।
এভাবে হাজারো ইগনোর করার পর সে আমাকে আস্তে আস্তে ভালোবেসে ফেলে। কিন্তু কথায় আছে না,
তাহলে যেন আর কোনোদিন আমার পিছনে না দেখি।
ভালো দিনগুলো যখন আমাদের খুব কাছাকাছি হয়ে যায় ঠিক তখনই খারাপ দিনগুলো আমাদের সঙ্গী হতে চায়। শুধু একটা কথাই বলতে চাই, সে আমার ছিল।